বন্ধুরা, আজ ভিডিও শুরুতেই চলে এলাম রান্নাঘরে। তো দেখতেই পাচ্ছ এখানে পনির নেওয়া হয়েছে, তো সাথে পনির রয়েছে, এখানে আলু পটল কেটে রেখেছি আর আমও কাটা রয়েছে। তো পনির দিয়ে আলু পটল আর সাথে কাবলি ছোলা, এই যে আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম কাবলি ছোলা দিয়ে একটা রান্না করব। আর আমের চাটনি বানাবো। আর পাশেই এই যে কাঁঠাল কেটে রেখেছি, তো কাঁঠালের কিন্তু সবজি হবে। আর এদিকে দেখো সমস্ত মশলা কেটে রেখেছি। মশলা বলতে গেলে এই যে কাঁচা লঙ্কা, আদা আর টমেটো আর জিরে গুঁড়ো করাই আছে। আর হচ্ছে পেঁয়াজ রসুন অ্যাড করব না, কেননা আজকে হচ্ছে মঙ্গলবার, সরি মানে আজকে মঙ্গলবার না, এটা মঙ্গলবারের ভিডিও, আমি তো আজকে আপলোড করছি বুধবার। তো সেদিন আমরা নিরামিষ খাই, সেই কারণে কিন্তু পেঁয়াজ রসুন নেই। আর এদিকে দেখো লাল শাক কাটা রয়েছে, লাল শাক ভাজা করব। আর এর সাথে পাঁপড় ভাজাও রয়েছে, মানে পাঁপড় ভাজা করব। আর প্রেশার কুকারে আগে থেকে কিন্তু আমি ডালটা সেদ্ধ করে নিয়েছি। তো স্নান করে চলে এসেছি, আর স্নানের আগে কিন্তু সমস্ত মানে রান্না বান্না যেগুলো হবে আমি কিন্তু রেডি করে রেখে গেছিলাম। তো এত রান্নার আয়োজন কিসের তোমরা নিশ্চয়ই মানে মনে মনে ভাবছো, তো জানতে হলে চলো পুরো ভিডিও কন্টিনিউ করো। তো hello everyone, good afternoon, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। তো এই যে চলে এলাম আবারও নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগের শুরুতেই দেখেছো অনেক রান্নাবান্নার আয়োজন। তো সকাল থেকে সমস্ত কাজ করে নিয়েছি, সেগুলো শেয়ার করিনি, কারণ এই যে দুপুরের অনেকটা রান্নাবান্না করতে হবে। তো কেন করছি রান্নাবান্না সেটা অবশ্যই বলবো তোমাদের। তার আগে চলো এই যে হাতে রান্নার কাজ শুরু করে দিয়েছি সেই ব্যাপারে কিছু বলি। তো এখানে কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি। প্রথমে দেখো আমি আলুর পাঁপড় ভেজে নেব। বাড়িতে যে আলুর পাঁপড় তৈরি করেছিলাম সেই পাঁপড়ই কিন্তু ভেজে নিচ্ছি। আর পাশেই কিন্তু হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। তো খুব একটা বেশি বেলা হয়নি, মানে এই 12টা মতো বাজতে চললো। তোমাদের কিন্তু আমি গুড আফটারনুন বলে দিয়েছি, কেন দুপুর তো হতেই চললো তাই না? আর প্রচুর রোদ, প্রচুর গরম, মানে হাওয়া চলছে অবশ্য, কিন্তু তবুও গরম লাগছে। আর স্নান করে উঠেছি, মাথাটা দেখতে পাচ্ছ না, আমার মা চুলে কিন্তু এখনও টাওয়াল জড়ানো রয়েছে। আর এই যে জামাটা পরে রান্না করছি, প্রচুর গরম লাগছে। আসলে জামাটা না মানে পরাই হয় না, তো ভাবছি আজকে পরি। তো পরার পরে এত গরম লাগছে মানে কি বলবো। এবার রান্নার তাড়া রয়েছে, বাবু বলছে চেঞ্জ করে নাও, তো সময় পাচ্ছি না, ভাবছি একেবারে রান্না বান্না করেই কিন্তু এই জামাটা চেঞ্জ করব, কেননা গরমে তো ঘেমে যাবো, তো তখনই কিন্তু জামাটা চেঞ্জ করে নেব। তো পাঁপড় ভাজা হয়ে গেছে, এদিকে দেখো শাকটা ভেজে নিচ্ছি। তো চলো এবারে তোমাদেরকে বলি এত রান্না বান্নার আয়োজন কিসের। তো তোমরা নিশ্চয়ই অনেকেই চেনো শর্মিলা দিকে, তো ওরা কিন্তু ছুটিতে গেছিলো, তো ছুটি কাটিয়ে কালকে এসেছে। তো কালকে কিন্তু এক দিদিভাইয়ের বাড়িতে খাওয়া দাওয়া করেছে, আজ দুপুরে আমার বাড়িতে আমি খাওয়া দাওয়ার কথা বলেছি। কারণ এক জায়গা থেকে মানে আসার পরে ঘরের অবস্থা তো খারাপ থাকে, তারপরে জার্নি করে আসে দুদিন, মানে ট্রেন জার্নি আর কি, তো শরীরটা খারাপ থাকে, সেই হিসেবে কিন্তু আমরা সবাই সবাইকে এরকমভাবে খেতে দিই। আমি ছুটি থেকে আসলেও আমাকেও হয়তো কেউ দেবে বা দেয়, বা অন্যরা গেলেও কিন্তু দেওয়া হয়, এরকমভাবেই চলে। এতে কিন্তু অনেকটা হেল্প হয় জানো তো। তো সেই হিসেবে আজকে আমি খেতে বলেছি। তো নিরামিষ রান্নাবান্না আমাদের আজকে, সেই মতো নিরামিষ যা যা রান্না করা যায় সেগুলোই করছি। তো এই যে দেখতে পাচ্ছ হিমানদস্তি, এখানে কিন্তু আমি মশলাটা মানে আদাটা আর কি থেতো করে নিচ্ছিলাম। আর নিরামিষ রান্নাতে সেরকম কোনো মশলা তো লাগে না, তাই মনে হয় যেন দেখবে রান্নাবান্নাগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। তবে অবশ্যই নিরামিষ রান্না কিন্তু একটু যত্ন করে করতে হয়, নাহলে কিন্তু টেস্ট আসে না, তাই না? তো যাই হোক, এদিকে মশলা রেডি করতে করতে দেখো আমি কিন্তু রান্নাটাও মানে হ্যান্ডেল করছি আর কি, দেখছি। তো শাকটা লেগে যাবে সেই কারণে নেড়ে দিচ্ছি, আর ভাতটাও কিন্তু ফুটে উঠেছে। তো এইভাবে কিন্তু আমি রান্না বসিয়ে দিয়ে বাকি হাতের কাজগুলো করতে থাকি, তাহলে কিন্তু কাজও হয়ে যায়, ওদিকে রান্নাটাও হতে থাকে। আর ভাতটা আগেই বসিয়ে দিয়েছি, কেননা সোনাদের আবার খিদে পেয়ে যাবে। আজকে সকালে সোনারা দুধ হরলিক্স খেয়েছে, আমি একটু তাড়ার মধ্যে ছিলাম তাই দুধ হরলিক্সই খাইয়ে দিয়েছি। তো ওদের পাপা মানে 12টা 1টার দিকে সোনাদেরকে আলু সেদ্ধ ভাত খাইয়ে দেবে আর কি। আর সাথে পনির থাকবে, কয়েকটা পনির দিয়ে দেবো, ওই দিয়ে খেয়ে নেবে। সেই কারণে ভাতটা আগে বসিয়েছি, তারপরে বাকি রান্নাগুলো আমি আমার মতো করে কমপ্লিট করতে থাকবো এক এক করে। তো বন্ধুরা, তোমরা এখন যারা ভিডিওটা এই পর্যায়ে এসে দেখছো, যদি ভিডিওটির কিছু অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, আর মিষ্টি করে একটা কমেন্ট করো, সেই কমেন্ট ধরে চলে যাবো তোমাদের পরিবারে, তবে অবশ্যই সময় মতো। আর সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ডস যারা আমাকে ডেলি সাপোর্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। যেভাবে সাপোর্ট করছো সেভাবে সাপোর্ট করো, আর পারলে আর একটু বেশি বেশি করে সাপোর্ট করো, কেননা সামনের লক্ষ্যটা আমাকে খুব তাড়াতাড়ি পূরণ করতে হবে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মশলা করা হয়ে গেছে, আর এদিকে দেখো ভাতটাও কিন্তু ফুটে গেছে। আর বন্ধুরা এদিকে দেখো শাকটা কিন্তু রান্না হয়ে গেছে, আর আমি কিন্তু ডালটাও বসিয়ে দিয়েছি। তো ডাল হয়ে গেছে, এরপরে দেখো আমি কাঁঠালের সবজিটা করে নিচ্ছি। তো রান্নাগুলো সেরকমভাবে মানে শেয়ার করতে পারছি না, একটু তাড়ার মধ্যেও রয়েছে অনেকগুলো রান্না, তাই একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করছি। আর এরই মধ্যে কিন্তু আমার দুই ছানা বাইরে খেলছে, তো ওদেরকেও কিন্তু দেখতে হচ্ছে। আর শুধু তো খেলে না, খেলার মধ্যে কিন্তু ওদের যুদ্ধও চলে, তো সেই যুদ্ধ কিন্তু সামলাতে হয়, আর আমাকে এদিকে রান্নাটাও করতে হচ্ছে। তো বন্ধুরা এই যে দেখো কাঁঠালের সবজি কিন্তু রেডি, মানে রান্না কমপ্লিট।
তো আরও একটা কড়াইতে কিন্তু আমি আমের চাটনিটা দেখো বসিয়ে দিয়েছি, কেননা অনেকগুলো রান্না তো একটা একটা করে করতে গেলে কিন্তু অনেকটাই সময় লেগে যাবে। তো ওদিকে সমস্ত রান্নাবান্নাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে, শুধু পনিরের সবজিটা বাকি রয়েছে। তো এখানে পনিরের জন্য আলু পটলটা ফ্রাই করে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, একদম কারেন্ট নেই, সেই সকালে কারেন্ট গেছে, এখনও পর্যন্ত কারেন্ট আসেনি। মানে এত গরম লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না। মানে আমি রান্না করছি আর একটু একটু করে রান্নাঘর থেকে বেরিয়ে বাইরে যাচ্ছি বারবার। বাইরে হাওয়া চলছে অবশ্য, কিন্তু ঘরের মধ্যে তো সেই হাওয়া ধরো পৌঁছাচ্ছে না। আর তাতে স্নান করে রান্নাঘরে ঢুকেছি, আরও যেন বেশি গরম লাগছে। তো যাই হোক, ওদিকে পনিরটাও ফ্রাই করে নিয়েছি। আর দেখো আমের চাটনিটা কিন্তু হয়ে গেছে। তো চলো বন্ধুরা, এবারে কিন্তু আমি পনিরের সবজিটা রান্না করে নিই। তো মশলাটা কষিয়ে নিচ্ছি। আর নিরামিষ মশলাতে কী বা থাকে বলো, আদা, জিরে আর লঙ্কা আর সাথে টমেটো কুচি, আর স্বাদ আনার জন্য একটু চিনি দিয়েছি। তো টমেটোটা দিয়েছি যাতে কালার আসে সেই জন্য। আর তাছাড়া টমেটো দিলেও কিন্তু তরকারির স্বাদ বাড়ে আর কি। তো যাই হোক, সব মিলিয়ে এই রকম নিরামিষ মশলা। আর এর মধ্যে এই যে একটু লবঙ্গ আর দারচিনি আর এলাচ দিয়েছি যাতে স্বাদটা আর একটু বেড়ে যায়। তো মশলার সাথে ছোলা, আলু, পটল কষিয়ে নিয়েছি। এবারে দেখো জলটাও দিয়ে দিচ্ছি। তো তরকারিটা তো হয়ে এসেছে, আর বেশিক্ষণ সময় লাগবে না। আর বন্ধুরা তোমাদের একটা কথা বলি, মানে এই রান্নাটা কমপ্লিট হয়েছে তারপরে কিন্তু খাওয়া দাওয়া হয়েছে, তারপর আর কোনো ভিডিও আমি কন্টিনিউ করিনি। তো একেবারে চলে গেছি সন্ধ্যার সময়, কেননা আমার শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে হঠাৎ করে। মানে আমি বুঝতেই পারিনি যে আমার শরীরটা হঠাৎ করে এতটা খারাপ হয়ে যাবে। তো বন্ধুরা এই যে দেখো একেবারে চলে এসেছি সন্ধ্যার সময়। তো সোনা মাম্মা দেখো পড়তে বসেছে, ওদের পাপা পড়াচ্ছে, আর আমি একটু ভিডিও করেছি। তো দুপুরের পরে ভিডিওটা তো আর শেষ করা হয়নি, শেষ করতে হবে বলে একটু ভিডিও ক্লিপ তুলে নিয়েছিলাম।
তাই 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 মামা বাড়ি যাই।
তাই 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 মামা
এই যে দেখো হাতে, মামা বাড়ি যাই,
মামা বাই যাই,
মামা বাড়ি ভারী মজা,
মামা মজা
কিল চড় নাই।
নাই।
বলো,
মামা বাড়ি যাবে?
এ বলো,
মামা বাই যাব, মামা বাই
মণি বাড়ি?
এবার আরেকটা পড়া বলো, বলো
তা ঠিক আছে, পড়াশোনা করে নাও।
মামা মনে বাড়ছি।
বলো, বলো।
হ্যাঁ হ্যাঁ, মণি বাড়ি যাবো।
হাট্টিমা টিম টিম,
আটটা তিন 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 আটটা তিন
তারা মাঠে পাড়ে ডিম, বলো, তাদের খাড়া দুটো শিং, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। বলো, হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তারা মাঠে পাড়ে ডিম,
এ বাবান, গাড়িটা রেখে পড়ে নে, তারপরে গাড়ি চালাবি।
তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম।
ও গাড়ি চালাবে না পড়াশোনা করবে?
আবার বলো, হাট্টিমা টিম টিম, বলো হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং। বলো, তাদের খাড়া দুটো শিং, এই তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। চোখ, এই আমার দিকে তাকা, আই মানে দেখো চোখ, চোখ, আই চোখ,
তো বন্ধুরা, সেই দুপুরের পরে একেবারে চলে এলাম সন্ধ্যার সময়। তো শরীর ভীষণই খারাপ, আমাকে দেখে বুঝতেই পারছো।
আই মানে চোখ,
তো তার আগে কি বলতো, দুপুরবেলায় শর্মিলাদিরা খেতে এসেছিল, তো তাড়াহুড়োর মধ্যে ভিডিও করব সেটা ভুলেও গেছিলাম।
নোজ, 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 নাক, নোজ, নাক, নোজ, বলো নোজ, নাক, লিপ, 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 ঠোঁট, লিপ, ঠোঁট, লিপ, লিপ, ঠোঁট,
আর তারপরেই মানে খাওয়া দাওয়ার পরেই না আমার প্রচুর মানে অ্যালার্জির ব্যথা শুরু হয়ে যায় আর কি। তো দেখো চোখ দেখে বুঝতেই পারছো, চোখের এগুলো সব ফুলে গেছে, অ্যালার্জিতে চুলকানি হচ্ছিল, মুখ টুক সব ফুলে আছে অ্যালার্জির জন্য। তো একটু রেস্ট করছিলাম, পরে ভিডিও কন্টিনিউ করিনি। আর সন্ধ্যার সময় একেবারে ঘুম থেকে একটু উঠেছি, তো এই যে পুজো টুজো করেছি, আর ওদের পাপা এখন ওদেরকে পড়াতে বসেছে।
ফেস, মুখ, এই দেখো পুরাটা ফেস, এটা টোটাল মুখ, ফেস, ঠিক আছে?
তো কিছু করার নেই, আজকের ভিডিওটা একেবারে একটু অন্যরকম হয়ে গেল।
ফিশ না ফেস, ইয়ার, ইয়ার, দেখো কান, ইয়ার, ইয়ার, এই চোখ, ইয়ার, ইয়ার, কান, ইয়ার, ইয়ার, কান, ইয়ার, কান,
তো তোমরা দেখে নিও, আর ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এই চোখের ব্যথা নিয়ে কিন্তু আমি অনেকের ভিডিও দেখছি, মানে তাকাতে পারছি না চোখে ঠিক মতো, কিন্তু আমি ভিডিও চালিয়ে রাখছি আর কমেন্ট করছি। তো ঠিক আছে বন্ধুরা, চলো আজকের ভিডিও এখানেই শেষ করলাম।
নেক, নেক, নেক,
কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। দেখা হবে আবারও পরবর্তী একটা ব্লগের সাথে।
এই দাঁড়া, নেক, নেক, ঘাড়, নেক, এই।
তো ভালো থেকো, সুস্থ থেকো, আর টাটা, গুড নাইট।